হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ক্যাপশনে লেখাই আছে যে ফোন আর কখনোই গরম হবে না। হ্যাঁ, আপনার অ্যান্ড্রয়েড ফোন বা অ্যাপল ফোন আর কখনোই গরম হবে না আপনি যদি এই তিনটা সেটিংস করে রাখেন। তো এই জন্যই আসলে আজকের এই ভিডিওটা বানানো, কারণ ম্যাক্সিমাম ফোন দেখা যায় আমরা কিছুদিন চালানোর পরে একটু বয়স হয়ে গেলে ফোন গরম হয়ে যায়। তো আসলে এই তিনটা সেটিংস অফ করলে আশা করি আর কখনোই গরম হবে না। এই জন্যই আপনাদের জন্য এই ভিডিওটি বানালাম। আশা করি সবার ভালো লাগবে। আর অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন আমার আইডিটি অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
এর জন্য আপনাকে প্রথমেই প্লে স্টোরে চলে যেতে হবে। তো চলুন আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাওয়ার পরে উপরের ডান পাশে দেখুন, ওখানে যে আপনার ইমেল অ্যাড্রেসের লগ ইন করছিলেন সেখানে ক্লিক করুন।
এরপর সেটিংসে ক্লিক করুন।
ক্লিক করার পরে সেকেন্ড অপশনে দেখুন নেটওয়ার্ক প্রিফারেন্স, নেটওয়ার্ক প্রিফারেন্সে একটা ক্লিক করুন। এরপরে দেখুন অটো আপডেট অ্যাপস, এখানে ক্লিক করার পরে এখানে দুটো অপশন আসবে, don't auto update apps, এটা আপনি অন করে দিবেন। এই হলো প্রথম সেটিংস। প্রথম সেটিংসের কাজ শেষ। এবার চলুন আমরা দ্বিতীয় সেটিংসে যাব। এই দ্বিতীয় এবং তৃতীয় সেটিংসের জন্য আপনাকে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। চলুন আমরা ফোনের সেটিংসে চলে যাই। ফোনের সেটিংসে চলে গেলাম। এখানে সার্চ করবেন স্ক্যান। স্ক্যান লিখলেই দেখবেন এখানে দুইটা অপশন আসবে। দুইটা অপশন হচ্ছে ব্লুটুথ স্ক্যানিং, ওয়াইফাই স্ক্যানিং। এই দুইটি অপশনে ক্লিক করে আপনারা এই স্ক্যানিংগুলো অফ করে দেবেন। প্রথমে ব্লুটুথ স্ক্যানিং অফ করলাম, এরপরে যাব ওয়াইফাই স্ক্যানিংয়ে। এবার ওয়াইফাই স্ক্যানিং অফ করে দিলাম। এখন আপনার কাজ শেষ। এখন আপনি আপনার ফোন ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। আশা করি আপনার ফোনটি আর কখনোই গরম হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।